আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যে যেখান থেকে বসে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমি কিন্তু পুরোপুরি সুস্থ নেই, আমার প্রচুর ঠান্ডা লেগেছে, আমি একদম নাক মুখ ব্যথা করতেছে, কোনো কথা বলতে পারতেছি না। কালকে অনেকবার চেষ্টা করছি ভিডিওটা আপলোড করব, কিন্তু পারিনি, গলাটা বসে গেছে গা। তো যাই হোক, এখন চলে আসলাম আপনাদের মাঝে যে একটা ব্লগ শেয়ার করি। আজকে অনেক দিন হলো ব্লগ দিতে পারছি না, বাড়িতে ছিলাম, প্রচুর ঠান্ডা ছিল। এই যে এখন আমরা বাড়ি থেকে এই যে মানে আসার, এটা হচ্ছে গা আমার যাওয়ার দিন, খুব ই ছিল আর কি, খুব কুয়াশা ছিল। আমরা ভোরের ট্রেনে গেলাম। এই যে আমাদের ট্রেন চলে আসছে, আমরা ট্রেনে উঠে চলে আসছি। তো ট্রেনের ভিতরে তার ভিডিওটা করা বেশি একটা যায় নাই, আর করিও নাই। চলে আসছি, এক দেড় ঘন্টা, দেড় দুই ঘন্টার মতো লাগে ইন্টারসিটি ট্রেনে আসলে, দেড় ঘন্টা দুই ঘন্টা লাগে এরকম। চলে আসলাম। এই যে এখন আমরা বাড়িতে যাচ্ছি আর কি। তো সকালটা কিন্তু কুয়াশা ভরাই রয়ে গেছে গা, ই হয় নাই, কুয়াশাটা ছাড়ে নাই এখনও। আর এই যে বিলের মধ্যে ধান কাইটা একদম সাদা হয়ে গেছে গা। তো এই তো আমরা বাড়িতে যাচ্ছি আর কি। তো এই তো বাড়িতে, এটা হচ্ছে আমরা যেদিন আসছি সকালে নাস্তাগুলো বানানোর ই হচ্ছে, আর এটা পরদিন সকালবেলা, একদিন পরে। তো এটা আমার দুই তিন দিনের ভিডিওটা একসাথে করেছি আর কি, দুই দিনের ভিডিও। তো এখানে সবাই বলতেছে নান খাবে আর কি। তো আপনারা তো আরও দেখছেন, আমার আরও ভিডিওতে আছে, বাচ্চারা আসলে নান খাওয়ার জন্য পাগল হয়ে যায়। তো মানে মুরগি আর নান ওরা খুব পছন্দ করে। তো বাড়িতে আসছি, ওই একই আবদার যে আন্টি নান বানায় দাও ঘরে। তো এখানে এই যে নান বানিয়ে নিচ্ছি, আমি অনেকগুলো বানাবো যেহেতু বাড়িতে অনেক লোক, আর আমাদের লোকও আছে খাওয়ার মতন, আমরা বেশ সাত আটজনের মতো আছি আর কি। তো আমার ভাই বোনেরা, আমার ভাবিরা। তো এখানে এই যে নান বানিয়ে নিচ্ছি। তো এটা লাকড়ির চুলার মধ্যে হইতেছে আর কি। তো আমি মুরগিটা গ্যাসের চুলাই করেছি। তো দেখলাম যে লাকড়িটাও এখানে জ্বালাইছে চুলাটা, তো ভাবলাম যে এখানেও কিছুটা করা যাক, তাহলে দুই চুলার মধ্যে হয়ে যাবে নি। তো এটা হচ্ছে সকালবেলা নাস্তার টাইম। তা আমরা সকালে উঠে ঘুম থেকে উঠে চা মুড়ি বিস্কিট খেয়েছি আর কি। তো এটা নাস্তাটা হচ্ছে আর একটু নয়টার দিকে, নয়টার পরে এরকম হচ্ছে আর কি। তো এখানে আমি অনেকগুলো নান বানিয়ে নিচ্ছি, তো বানিয়ে সবাই খেয়ে নিব আর কি।
তো আমি কিছুটা নান আর কি চাইছিলাম যে হটপটে রাখবো, তো এই যে নানগুলি একদম বড় হয়ে গেছে গা, তাই হটপটে রাখা যাইতেছিল না, পরে প্লেটের মধ্যে রাখছি আর কি। তো বাড়িতে আসলে তো মজাই আলাদা, সবার সাথে একসাথে খাওয়া, একসাথে রান্না করা, আমরা কিন্তু এগুলি খুব এনজয় করি সব সময়। আমার বাড়ি বাড়ির যে যতগুলি ভিডিও আছে আমার সবগুলিতে আপনারা দেখতে পাবেন যে আমরা বাড়িতে আসলে খুব এনজয় করি খাবার দাবার নিয়ে সবাই একসাথে। আর এই যে আমি রুমের মধ্যে বসাইছি আর কি গ্যাসের চুলায় মুরগিটা। এখানে আমি মুরগি কাবাব বানিয়ে নিছি আর কি, আমি ঘরোয়া মতো বানাইছি, আমি এভাবেই বানিয়ে থাকি সব সময়। তো আর বেশি করে একটু পেঁয়াজকুলি, পেঁয়াজপাতা, কাঁচামরিচ আর একটু ওই যে গরম মশলা একটু ছিটিয়ে দিলাম। তো এখন এই যে ভালো করে একটু পেস্ট টেস্ট দিয়ে আমি এটাকে এ দিয়ে দিব আর কি, কমপ্লিট করে নিব। আর আপনারা চাইলে এর ভিতরে একটা পুরা কয়লার মতো দিতে পারেন, আমি দিলাম না। এতে এটা মানে কয়লা পোড়া ছাড়াই আমার মুরগি খুব টেস্টি হয়েছিল, খুব মজা হয়েছে। এই যে দেখুন, তো আমি তো পুরা একটা মুরগি করে নিছি, শুধু হাড়গুড়ি ছাড়া পুরা মুরগিটাই করে নিছি মাংস সহ। আর একটু পেস্ট বেশি করে দিছিলাম, বেশি করে তোমার আরও দিতে পারেন, এই মুরগিতে আরও পেস্ট যাবে, কিন্তু আমি একটু দিছি যতটুকু। আর এখানে বেশি করে সালাদ বানিয়ে নিচ্ছি, টমেটো, শসা, বাঁধাকপি, পেঁয়াজ, লেবু, কাঁচামরিচ সব কিছু দিয়ে। সরি, আমার গলাটা খুব সমস্যা হচ্ছে আর কি। সালাদটা কিন্তু সবাই খায়, আমাদের বাসায়ও সবাই পছন্দ করে, আমার বাড়িতেও সবাই পছন্দ করে। তো আমাদের যে বাচ্চারা আছে, আমার মেয়ে, আমার ভাইয়ের ছেলেরা, আমার ভাবিরা, আমার ভাই, সবাই কিন্তু ওই করে। তো আমার ভাইয়েরা তো সব বিদেশে থাকে, আর আমার একটা ভাই বাড়িতে আছে, আমার বড় ভাইটা, ও আছে, খাবে। তো এই যে সালাদ বানিয়েছি, এটা কিন্তু এটার দিকে সবাই বেশি লোভ যে এত মজা হয়েছে সালাদটা বলার বাইরে। আর বিশেষ করে লেবু দেওয়াতে সালাদের টেস্টটা এতটাই বেড়ে গেছে বলার বাইরে। তো যাই হোক, আমি কিন্তু এখানে একটু অলিভ অয়েল দিয়েছিলাম সালাদের মধ্যে, এটা আপনাদেরকে দেখানো হয় নাই, আপনারাও চাইলে দিয়ে দিতে পারেন। তো এই যে টেবিলটা কিন্তু আমরা উড়ানের মধ্যে বসাইছি। শীতের দিন তো সকালবেলা প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, এখন একটু হালকা রোদ উঠছে। তো এই যে প্রচুর সালাদ, মুরগি, তারপরে নান, দেখুন আমার নান কতগুলি নান বানাইছি, আমার কিন্তু আরও হটপটে নান রয়ে গেছে গা। তো সবাই মন ভরে খেয়ে নিব আর কি। তো এখন খাওয়ার পালা, যার যার মতো খেয়ে নাও, কে কে কত খেতে পারো। তো আমি কিন্তু জিনিস কখনোই কম বানাই না, সব সময় একটু বেশি করে করি যাতে সবাই খেতে পারে, সবাই মন ভরে খায়। তো এই যে দেখুন, এখন আমি সবাইকে দিয়ে দিচ্ছি আর সবাই খেয়ে নিবে আর কি। তো যার যার মতে যার যে খেয়ে নিবে, যে যতটুকু পারে। এখানে কিন্তু কোনো কমতি নেই, অনেকগুলো হয়েছে।
তো এখন আমার মেয়ে খাবে, নিতেছে। এই যে আমার ভাইয়ের ছেলেরা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনের উঠানে টেবিলটা বের কইরা বসাইছি। তো এখন এই যে সবাই আর কি মুরগি নান খেয়ে নিচ্ছে সালাদ দিয়ে। তো খাবার তো খুব টেস্টি হয়েছিল, সবাই খেয়ে একদম খুব আনন্দে মাতোহারা আর কি। তো বলতেছে যে এত টেস্টি খাবার, এটা আরেকবার হবে, তুমি আবার আসো, আবার আসলে আবার হবে। তো যাই হোক, শীতের মধ্যে তো খুব একটা সকালবেলা যে তাড়াহুড়া করে নাস্তা খাওয়া দাওয়া হয়ে যা, দেখা গেছে যে খুব একটা ভিডিও অন করতে খুব একটা ই ই করা হয় না আর কি, এনার্জি থাকে না। তো এই যে নান আর মুরগি পোড়া আর হচ্ছে গিয়ে সালাদ। তো এই তো এই ছিল আমাদের বাড়ির যে ভিডিও। আমি আমরা ছিলাম কয়েকদিন এই তো ধানের কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য কোনো ভিডিও করতে পারি নাই। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।